হঠাৎ করে লাইভের মাধ্যমে এসে নিজের দোষ স্বীকার করেছে বাংলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার দুই সতীনের মধ্যে তিশা। তিশা জানিয়েছে যে আখিকে তিশা তাড়িয়েছে, কী কারণে তাড়িয়েছে সব কিছুই বিস্তারিত জানিয়েছে তিশা লাইভের মাধ্যমে এবং আহাদের বর্তমানে কত টাকা আছে সব কিছুই বিস্তারিত বলেছে তিশা। হঠাৎ করে একটা লাইভ ভিডিওতে দেখা গেছে তিশাকে, সেই লাইভ ভিডিওটা তুমুল ভাইরাল হয়েছে। বর্তমানে তিশা এবং আহাদ দুজনেই তার শ্বশুর বাড়িতে আছে। আহাদের বাবার বাড়িতে আহাদের অনেক সম্পত্তি আছে। তিশা জানিয়েছে যে আখির সাথে আহাদকে আমি সহ্য করতে পারতাম না। আখি বরাবরই আমাকে সতীন রূপে দেখতো। আমি আখিকে বোন হিসেবে দেখলেও আখি আমাকে সতীন হিসেবেই সবসময় দেখে এসেছে। আখি কখনোই আহাদের সাথে আমাকে সহ্য করতে পারে না, তো সেই কারণে আখিকেই আমি সহ্য করতে পারতাম না। আমি অনেকবার চেষ্টা করেছিলাম আখিকে তাড়ানোর জন্য, কিন্তু আহাদের কারণে পারিনি। আখি আহাদকে অনেক ভালোবাসে এবং আহাদও আখিকে অনেক ভালোবাসে। সেক্ষেত্রে আখি আবার আমাকে সহ্য করতে পারে না। আখি চেয়েছিল আমাকে তাড়ানোর জন্য, সেই কারণে আমি আখিকে তাড়িয়ে দিয়েছি। এখন কথা হচ্ছে আখির কাবিনের টাকা নিয়ে। আখির কাবিনের টাকার এক টাকাও দেয়নি আহাদ। আখি দাবি করেছে যে আখির কাবিন 50,000 টাকা হয়েছে, সেখান থেকে এক টাকাও দেয়নি আহাদ। তবে আখি তার কাবিনের টাকার দাবি ছেড়ে দিয়েছে। আখি বলেছে, আমার ছেলে আমাকে রানী বানিয়ে রাখবে, আমার কারোর টাকার প্রয়োজন নেই। আখি আরও জানিয়েছে যে তার বর্তমান মাসিক ইনকাম 1.5 লাখ টাকার উপরে, তো সে কাবিনের 50,000 টাকা দিয়ে কি করবে? সেক্ষেত্রে আবার তিশা জানিয়েছে যে যদি আখি তার কাবিনের টাকা নিতে চায় তাহলে আখি আমাদের কাছ থেকে 1.5 লাখ টাকা নিয়েছে। আখি যে 1,50,000 টাকা নিয়েছে সেখান থেকে আখির কাবিনের 50,000 টাকা রেখে যেন তাদের 1 লাখ টাকা পাঠিয়ে দেয়। প্লাস আখি এতদিন তাদের বাসায় যে ছিল সেই ভরণ পোষণ আখির পিছনে খরচ হয়েছে সবকিছু যেন আখি ফেরত দিয়ে যায়। তবে আখির যে জামা কাপড় বা আখির যে আসবাবপত্র সবকিছু ছিল আহাদের বাসায়, কোনো কিছুই ফেরত পাঠায়নি তিশা। তিশা পাঠাবে বলেও আখিকে আর দেয়নি। তবে বর্তমানে আখি এবং আয়াস অনেক বেশি সুখে আছে। কিছুদিন আগে আহাদ দেখতে গিয়েছিল আখির ছেলে আয়াসকে এবং সেখানে গিয়ে আয়াসের কিছু ছবি তুলে এসে পোস্ট করেছিল তার ফেসবুক পেজের মাধ্যমে। আখি জানিয়েছে যে তার বাবা তাকে দেখতে আসবে, এতে আমার কোনো আপত্তি নেই।